নাস্তিকরা এবার কি করলো? রমজান মাস এরপরে ছিল, 2-3 মাস পরে, মে মাসের পরে, মে মাসে রজব মাস ছিল সম্ভবত, তারপরে জুন জুলাই আগস্টের দিকে রমজান মাস, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে গিয়ে আপনার কোরবানির মৌসুম। নাস্তিকরা এবার বড় বড় বুদ্ধিজীবী এমপি মন্ত্রীরা আবার এহরাম পরে পরে ছবি দেওয়া শুরু করছে। আবার আমরা সবাই আস্তিক, শাহরিয়ার কবির শুরু করে সবাই এখন মক্কার যাত্রী চাপে পড়ার পরে। আল্লাহ পাক তাদের কথা উন্মোচিত করেছেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা মূলত এই চরিত্রের মাধ্যমে ঈমানদারদেরকে ধোঁকা দিচ্ছে। আমার ভাইয়েরা, নেফাক কি জিনিস? হাদিস শরীফে আমরা সবাই জানি আলামতুল মুনাফিক সালাসা, মুনাফিকের তিন আলামত। আর এক হাদিসে আছে আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান, চার চরিত্র যার মধ্যে থাকবে সে মুনাফিক। ইজা হাদ্দাসা কাযাব, যখন সে কথা বলে তখন সে মিথ্যা বলে। ওয়া ইজা তুমিনা খানা, আমানত রাখলে সেটা খেয়ানত করে। ওয়া ইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে সেটার উল্টাটা করে। ওয়াইজা খাসামা ফাজারা, এবং সে যখন ঝগড়া করে তখন অশ্লীল ভাষা ব্যবহার করে। আরবাউন মান কুন্না ফি, এই চার চরিত্র যার মধ্যে থাকবে কানা মুনাফিকান খালিসান, সে একবার পরিষ্কার একজন মুনাফিক। এই চার চরিত্র যদি আমরা মিলাই তাহলে একটা পয়েন্ট, সেটা হলো তার কথা এবং কাজের সাথে তার মিল নেই। হাদ্দাসা কাযাবা, সত্য বলছে, সে কথা বলল, কথাটা মিথ্যা বলল, আমানত রাখলো, উল্টা খেয়ানত করলো, ওয়াদা করলো, ভঙ্গ করলো, ঝগড়া হইতে পারে কিন্তু সেখানে সে গালাগালি শুরু করলো। ঝগড়ার গালাগালি এক জিনিস। নেফাক ভালো করে বোঝার চেষ্টা করবেন, এটার বিভিন্ন স্তর আছে। আল্লাহ পাক ইহুদি এবং খ্রিস্টানদেরকে বলছে তোরা একটা মুনাফিক, অথচ তারা কিন্তু আহলে কিতাব, এমনি তারা কাফের। আলাদা তাদেরকে মুনাফিক শব্দ বলছে, কারণ তৌরাত দাবি করে, ইনজিল দাবি করে, মুসা আর ঈসা দাবি করে, মুহাম্মদকে মানে না। তার মানে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তারা তৌরাতের কিছু মানে আর কিছু মানে না। এরপরে ইহুদিরা ছাড়া আরেকটা দল ছিল মক্কার মধ্যে, মদিনার মধ্যে। এরা কারা? মদিনার মধ্যে বিরাট দুইটা কবিলা ছিল, আউস এবং খাজরাজ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা যাওয়ার পরে আউস গোত্রের নেতা ছিলেন সাদ বিন মুআজ, সাদ বিন মুআজ, আর খাজরাজের দায়িত্ব ছিলেন সাদ বিন আবি উবাদা। বড় বড় সর্দার ছিলেন। এই আনসারি দুটো কবিলা তারা ইসলামের পক্ষে চলে আসলো। আর যারা ইহুদি ছিল, বনি নজির ইহুদি গোত্র ছিল, কোরাইজা ইহুদি ছিল, ইহুদিরা মুসলমানদের সাথে একটা চুক্তির মধ্যে চলে গেছে। আনসারি কবিলাগুলো ইসলাম গ্রহণ করছে। মাঝামাঝি কিছু লোক ছিল, এরা আনসারিও না, মুহাজিরও না, আর ইহুদিও না, এরা ছিল ভিতরে মুশরিক, উপরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরা ঈমানের দাবি করতো, কিন্তু ভিতরে তাদের ঈমান ছিল না। তাদের কি কি চরিত্র তাদের ছিল, কোরআনে কারীমে আল্লাহ পাক এই সূরা বাকারার মধ্যে 8 নম্বর আয়াত, কত নম্বর আয়াত? 8 নম্বর আয়াত থেকে শুরু করে 20 নম্বর আয়াত পর্যন্ত তাদের আলোচনা করছে। এরপরে 2 নম্বর সূরা আল ইমরান, ওখানে কিছু আয়াত আছে বেশি, এরপর আয়াত আছে সূরা নেসার মধ্যে, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা, লম্বা আয়াত, যে মুনাফিকদেরকে সুসংবাদ দাও, তাদের জন্য বড় আযাব রয়েছে। মুনাফিকদের পরিচয় কি? আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুনাফিকদের অনেক পরিচয়ের মধ্যে একটা পরিচয় হলো এরা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদের সাথে তার বন্ধুত্ব স্থাপন করবে। আমার ভাইয়েরা, এবার আসেন আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যেই দলের হোক না কেন, যারাই ক্ষমতায় থাকুক, তারা কোরআনকে মানে নাকি পাশ্চাত্যকে তারা মানে? তাদের মুখে ইসলামের শরিয়া এটা আপনি শুনতে পান নাকি কথায় কথায় গণতন্ত্র গণতন্ত্র শুনতে পান? কথায় কথায় জাতীয়তাবাদ শুনতে পান নাকি তাদের মুখে ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত কথা শুনতে পান আপনারা? তাহলে কোরআনে কারীমের পরিষ্কার আয়াত মুনাফিকদের নাম ধরে বলতেছে, বাশশিরিল মুনাফিকিন বিআন্না লাহুম আযাবান আলীমা, তুমি সুসংবাদ দাও কাফেরদেরকে, সংবাদ দাও তাদের জন্য কঠিন আযাব রয়েছে। কারা? আল্লাযীনা ইয়াত্তাখিযুল কাফিরিন। কোরআন মুনাফিকদের পরিচয় করে দিচ্ছে, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কি করে কাফেরদের সাথে তারা বন্ধুত্ব স্থাপন করে। মুসলমানদের সাথে কাফেরদের সম্পর্ক কয়েক প্রকার সম্পর্ক আছে। একটা হলো তাদের সাথে আর্থিক লেনদেন, কোনো সমস্যা নেই। আপনাদের এই এলাকার মধ্যে হিন্দু দোকানদার আছে না নাই? হিন্দু নাপিত আছে কিনা? হিন্দু নাপিতের কাছে যান, সমস্যা নেই। হিন্দু দোকানের কাছে গিয়ে আপনি বেচা কিনা করেন, সমস্যা নেই।
হিন্দুর সাথে ব্যবসা করেন, বিজনেস করেন, কোনো সমস্যা নেই। আপনার কিছু সমস্যা তৈরি হয়েছে, এই সমস্যাগুলো আমার কারণে তৈরি হয়েছে, আপনার কারণে তৈরি হয়েছে, আমাদের সবার কারণে। আমি যে নসিহতগুলো আজকে করব সেটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য নয়, সেটা হলো পুরো একটা সামাজিক সিস্টেমের ব্যাপারে, এবং আমি নিজেও সেই সিস্টেমের একটা কিন্তু অংশ। আর সেই প্রচলিত সিস্টেমের একটা বড় রোগ যেটা আমি চিহ্নিত করেছি এবং যেটা আমার মধ্যে আছে, আপনাদের মধ্যেও আছে, এটা সামাজিক বেদি মুসলিম উম্মার এই জমানার রোগ, সেটা হলো মুনাফিকের রোগ, নেফাকের রোগ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ঈমান এবং কুফরের কথা উল্লেখ করেছেন, তাওহীদ এবং শিরকের কথা উল্লেখ করেছেন, জান্নাতবাসী আর জাহান্নামবাসীর কথা উল্লেখ করেছেন। এতটুকু কথা আমরা সবাই জানি, সবাই বুঝি। কিন্তু আরেকটা কথা যেটা আমরা কথা বলি না, আমাদের বক্তারা আলোচনার মধ্যে আনেন না, এবং আমরাও আলিম হিসেবে এটা বোঝার চেষ্টা করি নাই, এবং আমরা আমাদের কর্মীদেরকেও ওইভাবে বোঝানোর চেষ্টা করি নাই। হয়তো এটা আমাদের গাফলতি অথবা আমাদের এটা অজ্ঞতা, কিংবা কখনো কখনো সত্যকে ধামাচাপা দেওয়ার একটা অপপ্রয়াস হতে পারে। সেই আলাপটা কোরআনের বিশাল আলাপ, কোরআন বড় আকারে এই আলোচনা করেছে, যে আলোচনা বর্তমান সমাজে আমরা কেউ করি না। কেন কোরআন শরীফ সূরা বাকরা থেকে শুরু করে একেবারে শেষের দিকে সূরা মুজাদালা, মুমতাহানা, সূরাতুস সফ ইত্যাদি সহ সূরাতুল হাশর, যেগুলো একদম কোরআন কারীমের শেষের দিকের সূরা, পুরো কোরআন কারীমে আল্লাহ পাক সে আলোচনা করলেন, বারবার আলোচনা করলেন। আর অথচ আমরা কিন্তু সেই আলোচনাকে আমরা বর্তমান সময়ে আমাদের খানকাগুলোতে, আমাদের মাদ্রাসাগুলোতে, আমাদের ইসলামী রাজনৈতিক আন্দোলনগুলোতে, আমাদের দাওয়াত তাবলীগের মেহনতে সেই আলাপকে আমরা হাজির করি না। এটা হলো কোরআন থেকে বিচ্যুতি। কোরআন শুধু কাফের সমাজকে ইসলামের দাওয়াত দেয় নাই, কোরআন শুধু মুশরিক সমাজকে তৌহিদের দাওয়াত দেয় নাই, কোরআন শুধু তাগুতকে বলে নাই যে আল্লাহর হাকিমিয়তকে মানার জন্য। কোরআন সাথে সাথে বলেছে মুসলমানদের ভিতরে যারা মুসলমান হওয়ার পরে মুনাফিকের পথ ধরেছে তাদেরকে ইসলাহ হতে হবে। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারাতে মুসলমানদের আলোচনা করার পর মাত্র 4টা আয়াতে বা 5টা আয়াতে আল্লাহ পাক মুত্তাকিদের আলোচনা করেছেন 4টা আয়াতের মধ্যে। এরপরে শুধু সিরফ দুটো আয়াতের মধ্যে আল্লাহ পাক কাফেরদের কথা বলে, এরপরে 8 নম্বর আয়াত থেকে শুরু করে 20 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের কথা আলোচনা করেছেন।
এটা বড় বুঝার বিষয়। এবং বর্তমান সময় যেটা আমরা অতিবাহিত করতেছি, এই সময়ের, এই সমাজের, এই রাষ্ট্রের, এমনকি যারা আমরা ইসলামপন্থী নিজেদেরকে দাবি করি, যদি কোরআনকে যদি আয়না মনে করি, এই আয়নাকে যদি আমাদের সমাজে রাখা হয়, এই সমাজের চেহারা কোরআনে কিন্তু ফুটে উঠবে। যদি কোরআনকে আয়না মনে করি এবং আমরা ইসলামপন্থী যারা ইসলামের কাজ করি, তারা যদি সে আয়নার সামনে দাঁড়ায় এইভাবে এই রাষ্ট্র, তাহলে সবার চেহারা ফুটে উঠবে মুনাফিক হিসেবে কোরআন শরীফের সামনে। এটা বোঝার চেষ্টা করতে হবে। ঈমান এবং কুফরের মাঝামাঝি আরেকটা পথ আছে, সেই পথের নাম হচ্ছে নেফাক। সেই পথের নাম কি? নেফাক। আমরা যেটা বলে থাকি শুধু ঈমান এবং কুফর, ব্যাপারটা আসলে সেটা নয়। আমাদের বর্তমান মুসলিম সমাজের মধ্যে দৃশ্যমান কেউ নিজেকে কাফের মুশরিক দাবি করে না, সবাই নিজেকে ইমানদার দাবি করে। ইমানদার দাবি করার পরে তারাই আবার বলে শরিয়া আমরা চাই না। ইমানদার নিজেকে দাবি করার পর তারাই কিন্তু জাতীয়তাবাদকে আমাদের সামনে নিয়ে আসে। প্রত্যেকটা দিবসে তারা জাতীয়তাবাদকে যেভাবে হাজির করে, ওই দিবসগুলোতে তারা আল্লাহর বিধানকে কিন্তু ওইভাবে তারা হাজির করে না। যদি আপনি আমাদের ডিসেম্বর মাসে, মার্চ মাসে, ফেব্রুয়ারি মাসে জাতীয়তাবাদী দিবসে আপনি যদি গণতন্ত্রের কথা বলতে পারেন, সমাজতন্ত্রের কথা বলতে পারেন, ধর্মনিরপেক্ষবাদের কথা বলতে পারেন, তথাকথিত মানবাধিকার কথা বলতে পারেন, তাহলে ইসলামের দিবসে, রমজান মাসে, বিভিন্ন দিবসে আপনি ইসলামী শাসনের কথা বলেন না কেন? ইসলামের দিবস আসলে তখন বলে ইসলাম শান্তির ধর্ম, আর ডিসেম্বর আসলে বলে বিজয়ের ধর্ম। ডিসেম্বর বিজয়ের প্রতীক, আর ইসলাম হচ্ছে শান্তি আর দুর্বলতার প্রতীক। আপনি কেন বলেন নাই? যেমন ডিসেম্বর মাসকে পালন করেছেন, 16 ডিসেম্বরকে পালন করেছেন, গৌরব, প্রতিরোধ, লড়াই, মুক্তিযুদ্ধ বলে, আপনি কেন রমজান মাসে মক্কা বিজয় হয়েছে, বদর যুদ্ধ হয়েছে, ওই কথাগুলো কেন আপনি বলেন না কেন? লড়াই যদি দেশের নামে হয়ে থাকে, সেটাকে জোর গলায় বলা যাবে এটা প্রগতি, এটা অধিকার, এটা সংগ্রাম, এটা চেতনা। কিন্তু লড়াই যদি ইসলামের নামে হয়, তখন সেটা আপনার কাছে হয়ে যাবে জঙ্গিবাদ। এইটাই হচ্ছে আমাদের মুসলিম উম্মার চরিত্র। একদিকে আমরা হজ করে আসি, একেবারে সেকুলাররা, দুনিয়াদাররা তো ইসলামপন্থীদের চেয়ে বেশি আরো হজ করে, ধনী লোকেরা হজ করে আসি। হজ করে আসার পরেই আবার যেই হজের মূল চেতনা ছিল মিল্লাত ইব্রাহিমকে বুঝা, হজ তো আনুষ্ঠানিকতা। আপনি সফা মারওয়া ধরতেছেন কি জন্য? আপনি তওয়াফ করতেছেন কি জন্য? আপনি আরফাতের ময়দানে অবস্থান করছেন কি জন্য? কোরবানি দিলেন কি জন্য? মাকাম ইব্রাহিমের সামনে কেন আপনি দাঁড়ালেন? এগুলো তো প্রত্যেকটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চিহ্ন। ইব্রাহিমের সংগ্রাম কি ছিল? উনি তো কাবা শরীফ বানিয়েছেন বহুত পরে, হজ কোরবানি বিধান উনি জারি করেছেন অনেক পরে। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম যে সংগ্রাম ছিল সেটা ছিল তৌহিদের সংগ্রাম। কথা ঠিক কিনা? ওয়া মান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিহা নাফসাহু ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। আল্লাহ পাক বলেন, যারা মিল্লাতে ইব্রাহিমকে অস্বীকার করে বিভিন্ন জাতীয়তাবাদের ধোঁয়া তুলবে, এরা হচ্ছে মূর্খ, এরা বেকুফ। আল্লাহ পাক বলেন, আমি ইব্রাহিমকে হাজারো মানুষের মধ্যে তাকে আমি আলাদাভাবে নির্বাচিত করেছি এবং আখিরাতের মধ্যে তিনি একজন সৎ হিসেবে, নেককার হিসেবে তাকে আমি আখিরাতের মধ্যে প্রতিষ্ঠা করেছি। কেন? ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, আমি ইব্রাহিমকে বলেছি তুমি ইসলাম আনো, তুমি আত্মসমর্পণ করো, আনুগত্য করো, আল্লাহর দাসত্ব স্বীকার করো, আল্লাহর বাধ্য হও। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম বললেন, আমি তোমার দাসত্ব স্বীকার করলাম, আনুগত্য মেনে নিলাম। ওয়াওয়াসসা বিহি ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দ্বীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শুধু ইব্রাহিম নিজের ব্যাপারে ইসলামের ঘোষণা দেন নাই, তিনি তার সন্তানদেরকে এবং তার সন্তান ইসমাইল, ইসহাক তাদের সন্তান ইয়াকুবকে, ইসহাক তার সন্তান ইয়াকুবকে মৃত্যুর সময় বলে গেলেন, তোমাদের আদর্শ, তোমাদের আইডিওলজি, তোমাদের বিশ্বাস, তোমাদের চেতনা একটাই, সেটা হলো দ্বীনের চেতনা, এবং তোমাদের নাম হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মৃত্যুবরণ করবা এই জাতীয়তাবাদী চেতনার উপরে, সেটা হলো মুসলিম চেতনার উপরে। আমার ভাইরা, সেই ইব্রাহিমের স্মৃতি বিজড়িত মক্কা, মদিনা, আরফা, মুজদালিফা, মেনা ঘুরে এসে আবার সেই তাগুতের সংবিধানের উপর আমাদের বিশ্বাস, আবার খাম্বা খাম্বা দিয়ে আবার কোরআন শরীফ পড়ে আবার গিয়ে ইসলামিক শিরিক, জাহেলিয়া। কথা বুঝতেছেন নি? কথা বুঝতেছেন না মনে হয়? জাহেলিয়া এটা শুধু কুফরি সমাজের মধ্যে না, মুসলমানদের সমাজের মধ্যে জাহেলিয়া চলে আসছে। বুঝার চেষ্টা করবেন, ইসলাম এবং কুফর একসাথে চলতে পারে না। একদিকে ইসলাম আর একদিকে কুফর, আর দুটো যখন মিলিয়ে চলবেন তখন আপনি মুনাফিক।
এবার আপনি চিন্তা করুন, আপনি কি নিরঙ্কুশ ইসলামের দিকে থাকবেন নাকি নিরঙ্কুশ কুফরের দিকে থাকবেন? বর্তমান জমানাটা হলো একটা খুবই চতুর চালাকির জমানা, মিথ্যা বলার জমানা, ভেজালের জমানা এবং সত্য মিথ্যা মিশ্রিত একটা জমানা। এই জমানাতে নেফাক যেইভাবে বিকশিত হয়েছে, ইসলামের 1500 বছরের এই ইতিহাসে জমাতুল মুনাফিকিনের এত বড় ব্যাপক উত্থান আর কখনো হয় নাই। ইসলামের ইতিহাসে মুনাফিক শ্রেণী এরা অপরিচিত ছিল, এদেরকে মানুষও কম চিনত, সংখ্যায় তারা কম ছিল, সংখ্যায় বরাবরই মুহাজির বেশি ছিল, আনসার বেশি ছিল, সাধারণ সাহাবীরা বেশি ছিলেন, মুনাফিকরা সংখ্যায় কম ছিল। আবার অর্ধেকের বেশি মুনাফিককে বোঝা যেত না, কারণ সে আলখেল্লা পরে মদিনার মসজিদে রসুলের পিছনে নামাজও পড়তো, মাঝে মাঝে জিহাদের ময়দানেও শরীক হওয়ার চেষ্টা করত, বুঝার ইয়ে ছিল না। এরপরে আমাদের নবীজির পরে মুনাফিকদের অবস্থা দুর্বল হয়ে গেছে যথেষ্ট, তারপরেও কিন্তু নেফাকের ভাব ছিল, কিন্তু কম। সেই জমানার মুনাফিকরা ভয় করত, এদের মধ্যেও কিছুটা ভাব ছিল। সেই জমানার মুনাফিকরা মসজিদে গিয়ে নামাজ পড়তো। আল্লাহ পাক বলেন, ওয়াইজা কামু ইলাস সালাতি কামু কুসালা, তারা যখন নামাজ পড়তে দাঁড়ায় তখন তারা অলসভাবে নামাজ পড়তে দাঁড়ায়। তার মানে তারাও নামাজ পড়তো। আর এই জমানার মুনাফিকরা নামাজে পড়ে না। আমার ভাইয়েরা, ফিকহের কিতাবে লেখা আছে কুফরের কয়েকটা প্রকার। মুশরিকরা একরকম কাফের, ইহুদি খ্রিস্টানরা একরকম কাফের, মুরতাদ জিন্দিক আরেক রকম কাফের, আর মুনাফিক আরেক রকম কাফের। এটাতে কেউ কেউ চার ভাগে ভাগ করেছেন, কুফরুল জুহুদ, কুফরুল আনাদ, কুফরুল জান্দাকা, কুফরুল নাফাক। জিন্দিক হলো যে মুখে লাগামহীন ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আর মুনাফিক তার ঠিক বিপরীত, সে কিন্তু মুখে কিন্তু ইসলামের বিরুদ্ধে সে বলবে না। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, তিনি যখন জুমার সময় হতো, জুমার নামাজের সময় মসজিদে গিয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবার আগে তিনি উদ্বোধনী ভাষণ দিতেন। মদিনার মসজিদের উদ্বোধনী ভাষণ আবু বকর নয়, ওমর, ওসমান, আলী নয়, কে দিতেন? মুনাফিকদের সর্দার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
মুনাফিকদের অন্যতম আলামত, মুখে বলবে একটা, কাজ করবে তার উল্টাটা। আজ আমরা ইমানের দাবি করি, ইসলামের দাবি করি, কিন্তু কাজের সাথে আমাদের সেটা মিল নেই। এটার বিভিন্ন স্তর আছে। আল্লাহ পাক ইহুদি খ্রিস্টানদের কোরআন শরীফে মুনাফিক হিসেবে উল্লেখ করছেন, ইহুদি খ্রিস্টানদেরকে, কারণ তারা বলে যে আমরা আসমানি গ্রন্থকে আমরা মানি, আল্লাহকে মানি, নবীদেরকে মানি, মূসাকে মানি, ঈসাকে মানি। যদি তুমি তাওরাতকে মানো, ইনজিলকে মানো, জবুরকে মানো, মূসাকে মানো, ঈসাকে মানো, তাহলে তারা সবাই তোর মুহাম্মদ রাসূলের কথা বলে গেছেন, তাকে কি জন্য মানতেছ না? এবং সূরা বাকারার শুরুতে আল্লাহ পাক বলতেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। ইহুদিরা বলতো আমরা আল্লাহকে মানি, কিয়ামতের দিনকেও মানি। আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা কিন্তু ঈমানদার না। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা মনে করে আমরা মানুষকে ধোঁকা দিচ্ছি, আমরা বেঁচে গেছি, এটা চালাকি করে। বর্তমান তোমার চালাকির ধর্ম। বলতেছে হজ করতে গেছি, একটু দেখাতে হয়, এটা একটু সেলফি দিয়ে দেখায় দাও যাতে আমাকে কেউ নাস্তিক না ভাবে। 13 সালে যখন হেফাজত ইসলামের মাইর শুরু হয়েছিল শাহবাগীদের বিরুদ্ধে, আগে তারা মনে করেছিল বাংলাদেশটা তাদের বাপের জমিদারি, রাজাকার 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 গালি হয়ে গেল একটা বাংলাদেশে, জঙ্গি জঙ্গি। এরপরে যখন এই নাস্তিকদের মুখ সম্মোচিত হলো, এই ব্লগাররা শুধু রাজাকার আর জঙ্গিবাদ আর মৌলবাদ বলা নেই, তারা বরং আমাদের নবীজির সাথে যখন বেয়াদবি করতে শুরু করলো 2013 সালে, তখন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক নেতৃত্ব আর জুনায়েদ বাবুনগরীর শারীরিক কমান্ড, আর আমরা 4 থেকে 5 জন যুবক চট্টগ্রাম থেকে আমরা দাঁড়িয়ে গেলাম যে শাহবাগকে থামিয়ে দেবো আমরা এখানে। তখন কিন্তু ঢাকার নেতা নেতারা কিন্তু ছিল না, এরা আসছে পরে। আধ্যাত্মিক নেতৃত্ব পিছনে থাকলে আর বাবুনগরীর মতো যখন নাকি কমান্ড ছিল, আমাদের আর কোনো ভয় ছিল না, আল্লাহর রহমত তো আছেই। আমরা হিম্মত করে দাঁড়িয়ে গেলাম। গোয়েন্দা সংস্থার লোকরা বলল শাহবাগের বিরুদ্ধে কিছু বলা যাবে না, শাহবাগের গণজোয়ার, মুক্তিযুদ্ধের চেতনার গণজোয়ার। আমরা বললাম হিম্মত করে আমরা প্রথম সমাবেশ ডাক দিলাম হাটহাজারী কলেজ ময়দানে, বিরাট সমাবেশ হলো এবং সিদ্ধান্ত হলো, সেই সময় আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমান সাহেবের দৈনিক বের হতো, আর নয়া দিগন্ত পত্রিকা, এরপর দৈনিক ইনকিলাব। আমি নিজে চাঁদা করে চট্টগ্রাম শহর থেকে প্রায় 7-8 লক্ষ টাকা কালেকশন করে আমি আমার দেশ পত্রিকা এবং নয়া দিগন্ত পত্রিকায় আমাদের হেফাজতের শুরুতে সিদ্ধান্ত হলো আহমদ শফির পক্ষ থেকে শাহবাগ নাস্তিকবাদের বিরুদ্ধে জাতির উদ্দেশ্যে খোলা চিঠি লেখা হবে।
আমরা আমার দেশে এবং নয় দিগন্তে আহমদ শফি সাহেবের পুরো চিঠির একটা ক্রোড়পত্র, মানে প্রথম পৃষ্ঠার অর্ধেক পেজ, আপনাদের কারো জানা আছে কিনা জানি না, আমি মনে আছে কিনা। শিরোনাম ছিল শাহবাগ নাস্তিকবাদের বিরুদ্ধে আল্লামা আহমদ শফির, শাহবাগ নাস্তিকবাদের বিরুদ্ধে গর্জে উঠুন, আল্লামা আহমদ শফির খোলা চিঠি। এরপরে যে শাহবাগের চাপে পড়লো এবার, তারপরে জোয়ার শুরু হলো, পুরো বাংলাদেশ উত্তাল পাতাল হয়ে গেল। আমরা শাহবাগ ঘেরাও করলাম এবং দফায় দফায় ঢাকায় একবার লং মার্চ আর অবরোধ দেওয়া হলো। তখন বাংলাদেশের গণমানুষের সেন্টিমেন্ট বদলে গেল, আর মুক্তিযুদ্ধের চেতনা নেই, এখন সব মুক্তিযুদ্ধের বেদনা শুরু হয়ে গেছে। এখন চাপে পড়লো তারা। সেই সময় প্রমাণিত হলো, যদি হিম্মত করে স্রোতের বিপরীত, বাতাসের বিপরীত আল্লাহর উপর হিম্মত করে যদি কোনো মর্দ মুজাহিদ আজান দিয়ে দেয়, তাহলে সবাই সেখানে লব্বাইক বলবে। সেটা হিম্মতের দরকার আমাদের। আলহামদুলিল্লাহ প্রমাণ হয়েছে সেটা।